আমরা তো বেশি চাইছি, আমাদের লস, এ বেশি তো লস। সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, সব দাম বেশি,
সারের দামও বেশি।
সারের দাম বেশি।
কি পরিমাণ দাম গেল
পেঁয়াজ না সার?
সারের দাম?
সারের দাম মেলায় নিচে 50 টাকা কেজি, 55 টাকা কেজি নিচে বাংলাদেশ টিএসপি ডিআইবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
কালুখালী।
আর আপনি কোথা থেকে আসছেন?
কালুখালী।
কি দুজনে কৃষক?
কৃষক।
কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
3 বিঘা।
3 বিঘা। আর আপনি কত বিঘা লাগাইছেন?
2.5 বিঘা।
2.5 বিঘা। ফলন তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ফলন বলে দাম নাই যে, বাজার খুব খারাপ।
দাম পান না? বাজার হঠাৎ কমে গেল,
কমে গেল না, আমরা যা বুঝবো কি, আমরা বাজারে এটা বেশি কম এলে কি করবো, বাজারে একবারে কম।
আপনাদের কৃষকের কাছে কোনো কারণ আছে যে বাজার কমার কোনো কারণ আছে যে কি কারণে কমছে?
কি কারণে এটা তো কই পারবো না ভালো করে।
এমনিতে বাজারে এসে দেখতেছেন দাম কম, সেজন্যই।
আর দাম কম হ্যাঁ, এই 46 টাকা।
তা কত বিক্রি করলেন আপনাদের পেঁয়াজ? 46 টাকা বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বস্তা নিয়ে আসছেন?
নিয়েছিল 22 বস্তা।
22 বস্তা।
হ্যাঁ,
কয়জন মিলে আসছেন আপনারা?
দুইজন, আমরা 22 বস্তায় দুইজন।
দুইজন মিলে, দুজন মিলে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে 46 টাকা বিক্রি করেছেন।
46 টাকা।
আচ্ছা, আর আপনি কত বস্তা নিয়ে আসছেন?
9 বস্তা।
9 বস্তা। আপনারা কয়জন আসছেন?
আমরা আইছি 4-5 জন আইছি সাথে।
আচ্ছা, এখন এই যে তীব্র কুয়াশার ভিতরে পেঁয়াজ কেমন উঠাচ্ছে কৃষকরা?
বেশি উঠাইতেছে না, কুয়াশার কারণে উঠাইতেছে না।
উঠেছে না? পেঁয়াজ তো দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে, তারপরে উঠাচ্ছে না কেন?
উঠবে কেমনে, দাম কম। কালকে বেচছে 40-42, আজকে মাথা গেছে 48।
গতকালকে 40-42, তার মানে আজকে একটু বাজার বাড়তি, বাড়তি অবস্থানে আছে,
বাড়তি এখন আবার কমে গেছে,
এখন আবার কমে গেছে।
এখন কমে গেছে 45-44
মানে বাজার এই কমে এই বাড়ে, তাই না?
এইবারে। এখন আমরা তো বুঝি এলসির কারণে কমে গেছে।
এলসি তো এখন নাই মনে হয়।
নাই, এলসি না থাকলে কমলো কমে। এর আগে তো আমাকে 60-65 বেচছে, সেই কথা হইলে উঠেছি 42 টাকা কাল বেচছে, আজকে মাথা গেছে 48,
আচ্ছা, আজকে মাথায় গেছে 48।
48 49। এই
আচ্ছা, এই যে এখন যে আপনাদের লস যাচ্ছে, কিংবা সব ব্যবসায়ীকে বলেছেন যে যে কোনো, আমি যদি বলি আড়তদার তো অনেকেই আছে, বেশিরভাগ প্রায় 80% আড়তদার কিংবা কমিশন এজেন্সি যারা প্রতিষ্ঠাতা রয়েছেন সকলে বলেছে যে কৃষকরা 50 টাকা 60 টাকা দাম পাইলে আসলে কৃষকদের জন্য ভালো হবে।
ভালো হতো, একটু ভালো হতো, ভালো হতো।
কিন্তু আপনারা কি এমনটা চাচ্ছেন নাকি আরো বেশি চাচ্ছেন?
আমরা তো বেশি চাইছি, আমাদের লস, এ বেশি তো লস। সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, সব দাম বেশি,
সারের দামও বেশি।
সারের দাম বেশি।
কি পরিমাণ দাম গেল
পেঁয়াজ না সার?
সারের দাম।
সারের দাম মেলাই নিছে, 50 টাকা কেজি, 55 টাকা কেজি নিছে বাংলাদেশ টিএসপি ডিআইবি।
55 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ কেজি।
আর আগে গতবার কেজি কেমন ছিল?
গতবার কম ছিল, গতবার 38 টাকা ছিল, 30 টাকা ছিল, 55 টাকা কেজি।
কত ছিল? এবার 55 টাকা। তাহলে কেজিতে অনেক টাকায় বাড়ছে।
বাড়তি, ওষুধের দাম বাড়তি,
আচ্ছা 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 আচ্ছা। গেল বছর 38 ছিল, এবছর 55,
55, তা পাওয়া যাইতেছে না, পাওয়া যাচ্ছে না।
তাও পাওয়া যাচ্ছে না। এইভাবে যদি বাড়তে থাকে কৃষকরা কি আসলে সামনে আগাইতে পারবে?
আগাইতে পারবেন কৃষকের তো, কৃষকের তো লস, চলার মতো লাইন নেই।
লাইন নেই। আচ্ছা আচ্ছা, মানে খুব
বেচুন কিনা এই কিনা আমাকে লাইন খায় নাকি।
আচ্ছা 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 আচ্ছা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসলেন?
আমি আসছি রাজবাড়ি কালোখালী থেকে।
কালুখালী থেকে আসছেন। আসলে এই মুহূর্তে আপনাদের কৃষকদের দাবি দাওয়া কি আছে?
দাবি তো আমার তো এক পর্যায়ে শেষ। শেষ বলতে এই 2500 3000 টাকা মন এই মোরকাটা পিস কিনে লাগাইছি, এখন দাম পাইলাম 40 টাকা, 44 টাকা, 45 টাকা। আজকে আমি বেচলাম 45 টাকা। আমার সর্বোচ্চ পাখিতে খরচ হয়েছে 50,000, এখন বেচলাম 45,000, এই মিনিমাম ধরেন 50,000 বেচলাম চালান টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
তবু তো আমার লস,
সালান তো আপনার,
তবু আমার লস।
তবু আপনার লস হচ্ছে।
হ্যাঁ, কারণ সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সব কিছুর দাম বেশি, গাড়ি ভাড়ার দাম বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সব গাড়ি ভাড়া বাড়ছে, মানে কৃষকদের বেলা সব বাড়ে।
সব সম্পূর্ণ। এর একটা বস্তা 100 টাকা পিস। আবার গাড়ি ভাড়া পড়ছে 200 টাকা বস্তা। আমার তো কিছু বলতে কিছু নাই
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই পর্যন্তই।
আর আপনি কত বিঘা পেঁয়াজ আবাদ করেছেন?
দুই পাখি,
দুই পাখি।
দুই পাখি
পাখি পাখি আসলে কিভাবে বুঝে একটু জানান।
22 শতাংশ পাখি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বিঘা বিঘা
না না, বিঘা হয় 33-এ।
33-এ।
জি,
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে পাখি পাখি আসলে দুই কয় পাখি? 20 দুই পাখি না?
দুই পাখি,
দুই পাখি। আসলে খরচ যদি বলি
দুই পাখিতে আমার টোটাল খরচ লাখের উপরে চলে গেছে।
লাখের উপরে, সেই টাকা কি উঠাতে পারছেন এখন?
হ্যাঁ, সম্ভবত উঠবে না, না
উঠবে না। আচ্ছা, এই বিষয়ে আসলে আমরা যদি বলি কৃষকদের যে সর্বশেষ অবস্থান, কৃষকরা আজকে আপনি কত 35 টাকা বিক্রি করেছেন?
45 টাকা।
35 টাকা পেঁয়াজ বিক্রি করেছেন। আসলে মূল বাজার কত হলে আপনাদের জন্য ভালো হবে?
মানে আমাদের যে হারে খরচ গেছে, 80 টাকা 90 টাকা বেচলেও আমাদের কোনো রকম বাইসে থাকা যাবে।
কোন রকম মানে বাচ্চা রাখতে পারেন,
জি, হ্যাঁ, মানে তাতে কিছু লাভ হবে।
কিছুটা লাভবান হবেন, আর না হলে হবেন না, না হলে লস যাবে।
হ্যাঁ হ্যাঁ, না হবে না, লস যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা শুনতে পাচ্ছি এখন নাকি আপনাদের লস যাচ্ছে।
এখন তো লস নগদের উপর দেখা গেল।
আচ্ছা আচ্ছা। আজকে সর্বোচ্চ মুড়ি কাটা যেটা ভালো মানের সেটা কত বিক্রি হচ্ছে?
আজকে গেছে মাথা গেছে 48, নিচে 45।
আর নিচে 45। আচ্ছা, আপনারা কৃষকের দাম চেয়েছেন কত?
মানে আমরা তো আইসে চাইছি 56 55 চাইছি, কিন্তু ক্রেতা তো নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, নিচ্ছে না। আচ্ছা, এদিকে রসুনে নাকি আপনারা নাকি ব্যাপক পরিমাণ ধরা খাচ্ছেন, ব্যাপক পরিমাণে লস হচ্ছে,
রসুন তো এক পর্যায়ে খাই না,
রসুন এক পর্যায়ে খায় না।
নিচ্ছেই না, কিছু করার নাই, মাথায় পারে।
হায় হ্যাঁ, কি কন? তো তাহলে দেশের মানুষ কি রসুন খাচ্ছে?
এখন যা আছে তাই খাচ্ছে।
আর যেহেতু আপনাদের দেশি রসুন খাচ্ছে না, তাহলে দেশের মানুষ কি রসুন খাচ্ছে এই মুহূর্তে? তাহলে
এখন ওই যে চাইনা ইন্ডিয়া থেকে বড় বড় রসুন আসছে, চাইনা।
চায়না রসুন খাচ্ছে। আচ্ছা, এটা তো আমাদের দেশে ডলার বিনিয়োগ করে আনা লাগে, তাই না?
হ্যাঁ,
কৃষকরা দাম পায় না।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে খুব বিভাগে আছেন কৃষকরা।
হ্যাঁ,
এর মধ্যে আপনাদের মূল্য তালিকা কত দেওয়া আছে রসুনের?
রসুন কিনে লাগাইছি 6,000 টাকা, 6,500 টাকা মন।
আচ্ছা, আর এখন বিক্রি হচ্ছে কত?
এখন 1500, 1400, 1600, 2000,
1400। আর তার মানে কেজি 40-50 টাকার ভিতরে।
40-50। মানে রসুন আর পেঁয়াজ সেম টু সেম দাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে খুব বিপাকে আছেন কৃষকরা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা যদি বলি কাকা, এই যে আপনি যে রসুনের কথা বললেন, আপনি কত বিঘা রসুন লাগাইছেন?
কতবার লাগাইছিলাম দুই প্যাকেট,
দীপাকি। আচ্ছা আচ্ছা, এই এখনো কি সেগুলো আছে?
না বেঁচে লাইছি।
বেশি লাগাইছেন। এই যে রসুন দামটা কমলো, আপনাদের কৃষকদের অবস্থানটা কি একটু জানাবেন?
অবস্থান কিছু তো শেষ
শেষ?
শেষ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। রসুনের বাজার সহকারে পেঁয়াজের বাজার ব্যাপক পরিমাণে কম যাচ্ছে কৃষক বিপক্ষে।